গত দুদিন ধরে ইউনূস সাহেবের বক্তৃতার পরে গণভোট আগে হবে না পরে হবে সেসব বিষয়গুলো সম্পর্কে ইউনূস সাহেব স্পষ্ট সিদ্ধান্ত জানিয়েছেন যে ইলেকশন আর গণভোট একসাথে হবে। এটা এখন কম বেশি প্রতিষ্ঠিত, যদিও এটা নিয়ে আপত্তি এখনো ক্রমশ বড় করে আপত্তি তুলে যাচ্ছে জামাত ইসলাম, আর তুলনায় অনেকটা খাপছাড়াভাবে আপত্তি করছে, কিন্তু অনেকটা খাপছাড়াভাবে সেই আপত্তি করছে এনসিপি। কিন্তু এর চেয়েও এখনকার জন্য, এবারের এখন যেই সাবজেক্টে কথা বলবো আমরা, তা হলো বিএনপি যে মাঠে নেমে পড়েছে কি নিয়ে। বিএনপি মাঠে নেমে পড়েছে, আমরা সবাই জানি যে প্রার্থীরা মাঠে নেমে পড়েছে, প্রচারণা চালাচ্ছে, না সেই অর্থে বলি নাই। বিএনপি মাঠে নেমে পড়েছে গণভোটে না ভোট দেওয়ার জন্য, এটা হচ্ছে বাড়তি জিনিস। অর্থাৎ শুধু ইউনূস সাহেব নির্বাচন আর গণভোট একসাথে হবে ওটুকুই বলেছে তা নয়, একই সঙ্গে এটাও ফাইনাল হয়ে গেছে বিএনপির কাছে যে আমাদেরকে গণভোটের নায়ের পক্ষে ক্যাম্পেইন করতে হবে, এবং সেটা অলরেডি শুরু হয়ে গেছে। গতকালকে নোয়াখালীর জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী তো ফেনী বোধহয়, এগুলো কোনো একটা হবে ওসব অঞ্চলের, তিনি সরাসরি যেই বক্তৃতা দিয়েছেন তার এলাকায়, সেখানে উনি বলেছেন গণভোটে না ভোট দিতে আহ্বান জানালেন, এটা শিরোনাম আর কি, জানালেন বিএনপি নেতা জয়নাল আবেদিন ফারুক। জয়নাল আবেদিন ফারুক লাস্ট খালেদা জিয়ার গভর্নমেন্টে, অর্থাৎ সেই 2006 সালের গভর্নমেন্টের সময় তিনি ছিলেন হুইপ, সংসদের হুইপ। তো সাথে তিনি বলছেন, কথা শুরুটা এরকম, চক্রান্ত চলছে, কেউ বলেন ভোট করবে, কেউ বলেন করবে না, আবার শোনা যাচ্ছে উপপ্রধানমন্ত্রী পদ না দিলে নির্বাচনে যাবে না। অনুমান করছি এটা জামাত ইসলামের তাহেরকে মিন করছেন, তাহেরের নাকি এরকম গোপন দাবি জানিয়েছেন। গোপন বলছে এই কারণে, প্রকাশ্যে মিডিয়া রিপোর্ট হয়েছে বা মিডিয়ার সামনে জামাত কথা বলছে এরকম কথা আমরা দেখি নাই, ফলে অনুমান করছি যে এইটা গোপনে কান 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 কানে কান পড়া দেওয়ার মতন কথা আর কি। তো সেখানে বলেছে যে আমাদেরকে উপপ্রধানমন্ত্রী দিতে হবে। এখন উপপ্রধানমন্ত্রী কেমনে দিবে? উপপ্রধানমন্ত্রী দিতে গেলে উপপ্রধানমন্ত্রী পোস্ট ক্রিয়েট করতে হয়, পোস্ট ক্রিয়েট মানেই তো সংসদ সংসদ সদস্য না, রীতিমতন আপনার কনস্টিটিউশন বদলাতে হবে। এনিওয়ে, আমি এই শোনা কথার গুজব নিয়ে বেশি আঁকাতে চাচ্ছি না। একদিন বলা হতো পিআর না দিলে নির্বাচন করবে না, এখন বলছে গণভোট না হলে নির্বাচন করবে না। জামাতকে উদ্দেশ্য করে বিএনপির বিষ উগলানো বা ক্যাম্পেইন, এরকম বলতে পারেন আপনি জিনিসটাকে। এনিওয়ে, এই ধরনের একটা ক্যাম্পেইন করেছে জয়নাল আবেদীন ফারুক। তাহলে এখন যেটা দাঁড়ালো সার কথায়, যে বিএনপির অবস্থান তার মানে দাঁড়ায় গেল যে নো বিচার নো সংস্কার, অর্থাৎ একেবারেই পুরনো পজিশন বিএনপির এটা, যে কোনো ধরনের সংস্কার কোনো ধরনের বিচারের কোনো দরকার নাই, এখনই নির্বাচন। ওই যে যেটাকে আমি প্রায় সময় বলে থাকি, এখনই নির্বাচন। ওই এখনই নির্বাচনের জায়গায় বিএনপি এই প্রথম আবার একদম থিতু হয়ে বসলো, তারই ইঙ্গিত এটা। তারা যেমন বলছিল এখনই, মানে একেবারে 7ই আগস্ট যেভাবে বলেছিল যে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, ইউনূস শপথ নেওয়ার আগেই দাবি জানিয়েছিল, সেই জায়গাতে তারা ফিরে গেছে। আপনাদেরকে মনে করে দিই, এই সেম অবস্থান কিন্তু ওয়াকারের। উনি যতবার যতবার অন্তত দুইবার সেনা সদরের মধ্যে উপস্থিত সদস্যদের সামনে যে দাবি জানাইছেন, সেখানে তিনি এই কথাই বলছেন। প্লাস আপনারা অনেকে দেখেছেন তার এই যে ফুল স্টপ মার্কা বক্তব্য, সেখানেও উনি একই কথাই বলছেন, নো সংস্কার নো বিচার, কারণ এই দুটোই তার ক্রুশিয়াল দাবি আসলে। তো বিএনপির অবস্থান তো এটাই আসলে, নো বিচার নো সংস্কার, ৭২ কনস্টিটিউশন যেমন আছে তেমন। আমি আবার মনে করে দিই, ৭২ কনস্টিটিউশন যেমন আছে তেমন থাকবে, মানে কনস্টিটিউশন এর একটা কন্টিনিউটি ইউনূস সরকার ক্ষমতা থাকলেও আছে, এবং ইউনূস সরকার যেন বা সাংবিধানিক কন্টিনিউটি ধারাবাহিকতার ভিতরেই উনি আছেন, এইটা ধরে নিয়ে বিএনপি সবসময় কথা বলে গেছে। ফ্যাক্টস হলো, একদম রুট অফ the facts হলো যে এই কথাটা সত্যি না। সত্যি না এই জন্য যে হাসিনা যখন পদত্যাগ করে বা হাসিনা যেই কনস্টিটিউশন রেখে পদত্যাগ করে যাচ্ছে, বাংলাদেশ ছেড়ে যাচ্ছে, সেই কনস্টিটিউশনে লেখা আছে পুরনো কনস্টিটিউশন থাকা, পুরনো সংসদ থাকা অবস্থাতেই পরের সংসদের ইলেকশনটা হবে, এবং পুরনো সংসদ শেষ হওয়ার পরের দিনই নতুন সরকার শপথ নিয়ে ফেলবে, বা শপথও আগে নেওয়া হতে পারে। এরকম একটা সিস্টেম, এরকম একটা কনস্টিটিউশনাল ব্যবস্থা উনি রেখে দিয়ে গেছেন। সেই হিসাবে ইউনূস সাহেব হাসিনা যখন পদত্যাগ করলেন, এরপরে কি হবে? পদত্যাগের হাসিনা মানে প্রধানমন্ত্রী পদত্যাগ করতে পারেন কিনা, পারলে কি হবে, সেই কথা কনস্টিটিউশনে লেখা নেই। সেই ধরনের পরিস্থিতিতে কনস্টিটিউশন কি মেনে চলবে তা লেখা নাই। সরকার কি করে চলবে, কে সরকার হবে, বৈধ সরকার কে হবে, এই প্রসঙ্গে কোনো বক্তব্য হাসিনার কনস্টিটিউশনে লিখে দেওয়া নাই। বিএনপির সাধের যে ৭২ কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের মধ্যে এই ধরনের কোনো কথা লেখা নাই। এর সোজা মানে হলো ৮ই আগস্টে ইউনূস সাহেবের ক্ষমতার দখল বা শপথ নেওয়াটা এই পুরোটাই অবৈধ। কারণ ইউনূস সাহেব কোন সাংবিধানিক আইনের ভিত্তি করে শপথ নিলেন তা কোথাও লেখা নেই, পুরনো কনস্টিটিউশনে লেখা নাই। ইউনূস সাহেব নিজেও নিজের এই ক্ষমতা নেওয়াটাকে বৈধ করার মতন কোনো প্রস্তাব কোথাও না গণভোট কিছুই পাশ করেন। ফলে ইউনূস সাহেবের ক্ষমতাগুলোটা অবৈধ হয়ে আছে এবং এখনো এটা অবৈধ। বিএনপি ঠিক এইটি চাচ্ছে যে ইউনূস সাহেবের ক্ষমতা দখলটা অবৈধ থেকে যাক, ক্ষমতায় আসাটা, শপথ নেওয়াটা অবৈধ থেকে যাক। তাহলে লাভ কি তার? আমি সেটা বারে বারে আপনাদেরকে মনে করাই দিয়েছি। ইউনূস সাহেবের ক্ষমতাটা যদি এখনো অবৈধ থাকে, তাহলে ইউনূস সাহেব যে নির্বাচন ডাকলেন এটা অবৈধ। ইউনূস সাহেব যে গণভোট কখন হবে তার যে সিদ্ধান্ত নিয়েছেন এটা অবৈধ। এর অবৈধতার এই গত ১.৫ বছরে ইউনূস সাহেব যতগুলো অধ্যাদেশ পাশ করেছেন, যতগুলো আইনের সংশোধন এনেছেন, সবগুলো এখন অবৈধ হয়ে থাকবে, হয়ে আছে অ্যাকচুয়ালি। সো এইটাই চাচ্ছে বিএনপি, ঠিক সেটি তারা হাতে পেয়ে গেছে। এই জন্য তারা নো সংস্কার নো বিচারের জায়গায় আছে। নো বিচারটা একটু মনে করে দিই। নো বিচারটা হলো যেমন ১৭ তারিখে, আগামী ১৭, আজকে ১৫ তারিখ, ১৭ তারিখে হাসিনার আইসিটি কোর্টের বিচারের রায়টা হবে। অলরেডি আমাদের ম্যান্ডেট খসরু বলে দিয়েছেন এটা নিয়ে তারা রাস্তায় কোনো কিছু করতে যাবে না। ওই দিনে যদি আওয়ামী লীগাররা রাস্তায় ইয়ে করে, সংকট তৈরি করে, মারামারি করে, পুলিশের সাথে বিশৃঙ্খলা করে, সেটা ঠেকানোর দায় দায়িত্ব বিএনপির না। উনি পরিষ্কার করে বলে দিচ্ছেন এটা পুলিশের দায়িত্ব, পুলিশ যা করবে তাই হবে। অর্থাৎ ওনারাও সে বিচার মানেন না, বিচারটা তার জন্য ইম্পর্টেন্ট না, বা বিচার হলো কি না হলো এটাও তার কাছে ম্যাটার করে না। এটা হচ্ছে বিএনপির পজিশন। তার সার কথা দাঁড়াচ্ছে এই যে বিএনপির পজিশন, ওয়াকারের পজিশন এক, এটা আমরা বুঝতে পারছি, নাম্বার ওয়ান। নাম্বার টু, বিএনপি completely ৭২ constitution, হাসিনার ফেলে রাখা কনস্টিটিউশনটা যেন কন্টিনিউ করছে এটা ধরে নিয়ে কাজ করতে চায়, এখন থেকে যা কিছু কাজ সব তাই করবে। ফলে ইউনূস সাহেব অবৈধ থেকে যাবে। ফলে ইউনূস সাহেবকে এখন বিএনপির সামনে মাথা নিচু করে তাদের পায়ে পড়তে হবে, যেন এরপরে সংসদ আসার পরেও তারা যদি এখন দয়া করে ইউনূস সরকারের অবৈধ তৎপরতা, অবৈধ হয়ে থাকা ৮ই আগস্ট থেকে যতদিন ইলেকশন না হবে ততদিন যে অবৈধ ক্ষমতা, এই ক্ষমতাটা থাকবে, সেই ক্ষমতাটা অবৈধ। এই অবৈধ ক্ষমতা নিয়ে যেন তারা তাকে ফাঁসির কাস্টে না তোলে, কোনো অভিযোগ না তোলে, সেই জন্য তাকে জুবুথুবু হয়ে বিএনপির দয়ায় বসে থাকতে হবে। ঠিক যেরকম ভাবে মঈনকে হাসিনা করেছিলেন, এই বিনিময়ে মঈনকে একইভাবে ফেলে রেখেছিলেন, বলেছিলেন যে তাকে বিজয়ী করে এনে দিতে হবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, ওই যে পিলখানা হত্যাকাণ্ডটা ঘটাবো, এটা ঘটানোর ক্ষেত্রে আর তাকে সহযোগিতা করতে হবে, ইন্ডিয়া এবং হাসিনাকে সহায়তা করতে হবে। এবং সেটা করার পরেও অন্তত ১.৫ মাস পরে মঈন দেশ ত্যাগ করতে পেরেছিলেন। এবং ওই যে পালিয়েছিলেন আর উনি দেশে ফেরেন নাই, মঈন, ফখরুদ্দিন অথবা তার সাথেকার কেউ, কোনো সেনার সদস্য ফেরত আসে নাই, মূল যারা সেনা সদস্য ছিলেন। সো এরকম একটা অবস্থা বিএনপি এখন পেয়ে গেছে বলে মনে করে। ইউনূস সাহেব তাদের একেবারে হাতের মুঠোয়, তাকে ওনারা যেমন খুশি তেমন ভাবে ব্যবহার করতে পারবেন। এমন একটা পরিস্থিতি যে তৈরি হয়েছে আজকে নায়ের পক্ষে ভোটদানের জন্য ওপেন ডিক্লেয়ার করাটা এই সবেরই প্রমাণ হিসেবে হাজির হয়ে থাকে। Thank you.